আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হলাম Nijhor Blogs page থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমার গাছ সংক্রান্ত। আমি গাছের সাইডগুলো চেঞ্জ করে দিব। শীত আসার কারণে আমার গাছগুলোতে একদমই রৌদ্র পাচ্ছিল না। আমি গাছগুলো সরাতে গিয়ে দেখি গাছের টবগুলোতে প্রচুর ময়লা লেগে আছে। আমি গাছের টবগুলো পরিষ্কার করে দিব, কারণ বাড়ির ভিতরে লোকজন আসলে সরাসরি ফুল গাছগুলো চোখে পড়বে, তাই ময়লা দেখতে ভাল লাগবে না। আমি গাছের টবগুলোকে পরিষ্কার করে দিচ্ছিলাম। চাল ধোয়া পানি দেওয়ার কারণে আমার গাছগুলোর পাতাগুলো ঘোলাটে হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলতেছে পারলে গাছের পাতাগুলো পরিষ্কার করে দিও সময় থাকলে। আমি সবগুলো টব একে একে পরিষ্কার করে দিলাম। আমার শাশুড়ি মা জিজ্ঞেস করতেছে এই গাছটাতে কি ফুল ফুটবে, আমি তাই বললাম যে রজনীগন্ধা ফুল ফুটবে। এরপর আমি বাকি টবগুলোকেও এই সাইডে নিয়ে আসলাম। বাকি টবগুলো নিয়ে আসতে গিয়ে দেখি জায়গাটা প্রচুর নোংরা হয়ে গেছে। আমি টবগুলো সাজিয়ে ফেলবো এখন। টবগুলো সাজানোর পর ময়লা জায়গাটা পরিষ্কার করব। আমি প্রথমে ছোট গাছ, তারপরে বড় গাছ, এভাবে প্রত্যেকটা গাছকে সাজিয়ে নিলাম। গাছ যাতে সমপরিমাণভাবে রৌদ্র পায় এজন্য আমি প্রথমে ছোট তারপর বড় এভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। আমার গাছগুলো সাজানো হয়েছে। এরপর আমি সেই নোংরা জায়গাটুকু পরিষ্কার করে ফেলবো এখন। গাছের মাটিগুলো কিন্তু আমি ফেলে দিব না, গাছে গোড়ায় দিয়ে দিব। এরপর আমি প্রত্যেকটা গাছে পানি দিলাম। দেখুন আমার বাগানের ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।